কবরের আযাব যদি আমরা জানতাম, কবরের আযাব যদি আমরা দেখতাম, তাহলে ঘরবাড়ি ছাড়িয়া পাগলের মতো তোমার গোলামি করতাম। চোখের পানি ফেলায় কান্দেন, আল্লাহ আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। নবীজি ফরমান, কোন বান্দা বান্দি যখন গুনাহ মাফের খেয়ালে চোখের পানি ফেলায় কাঁদবে রে, চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আল্লাহ তারে মাফ করে দেয়। এই জন্য কোরআনের পাকে আল্লাহ পাক বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো, চোখের পানি ফেলায় কান্দো। এই দুনিয়ার জমিন থাকার জায়গা না, এই জমিনে তোমার আব্বা তোমার আম্মা কোথায়? এই জমিনে তো তারা ছিল, এই সমাজে বসবাস করত, আজকে তারা কোথায় গেল? তোমার দাদা দাদি কোথায় গেল? নানা নানি কোথায় গেল? তোমার আপনজন গোলা কোথায় ঘুমাইল? কবরের দিকে তাকায়া দেখো রে, কত মানুষ আজ কবরে পইরা পইরা কান্দে। এমন একটা দিন আসবে রে, তোমায় তুমি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিবা, তোমার কাছের মানুষগুলা, যেই মানুষগুলার মায়ায় পইরা দুনিয়ায় তুমি অন্যায় করলা, মানুষের হক নষ্ট করলা, দুনিয়ার জমিনে তুমি জুলুম করলা, যেই মানুষের মায়ায়, ছেলের মায়ায়, মেয়ের মায়ায় পড়ে দুনিয়ার ঘর বাড়ি তুমি সুন্দর করে সাজাইলা, আজকে মরে যাওয়ার সাথে সাথে দুনিয়ার কাছের মানুষগুলো তোমাকে ঘর থেকে বের করে দিবে। তোমার গায়ের জামা কাপড় গুলা খুইলা মার্কিনের কাপড় পরাইয়া এতিমের মতো কবর দেশে নিয়ে যাবে। এই কবরে বিছানা নাই, সঙ্গী নাই, সাথী নাই, আপনজন বলতে কেউ নাই। এবার একটা অন্ধকার কবরে কেমনে থাকবো? চোখের পানি ফেলায় কান্দো আর বলো, আল্লাহ আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমি আর বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহর কাছে কান্দতে শরম নাই, আল্লাহর কাছে বলতে শরম নাই। নবীজি ফরমান, বান্দা যখন হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করে, এই গুনার দাগটা গুনার চিহ্নটা হাতে পায়ে থাকে না, এটা কালবের মধ্যে পড়ে যায়। কালবের মধ্যে এইভাবে গুনার কালো দাগ পড়তে পড়তে কলবটা যখন অসুস্থ হয়ে যায়, এই কলবটাকে পরিষ্কার করা একমাত্র মেডিসিন হলো আল্লাহ পাকের জিকির। কোরআনে পাক আল্লাহ পাক ফরমান, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। যখন তোমাদের কলবগুলো অসুস্থ হয়, এই কলবের রোগটা শুধু কলবে থাকে না, পুরো বডির মধ্যে ছড়ায়া যায়। হাতের দ্বারা, পায়ের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা বান্দা যখন গুনাহ করতে থাকে, ওই গুনার কাজটা তার কাছে মজা লাগে, অন্যায় করতে তার কাছে মজা লাগে। এই জন্য ওই কলবটা যখন অসুস্থ হয়ে যায়, যে বান্দা বান্দি সকাল সন্ধ্যায় বেশি বেশি করে আল্লাহর জিকির করে, জিকিরের দ্বারা কালবের ময়লা পরিষ্কার হয়, জিকিরের দ্বারা বান্দার গুনাহ মাফ হয়, জিকিরের দ্বারা বান্দা আল্লাহর ওলি হয়, জিকিরের দ্বারা বান্দার অন্তরের মধ্যে আল্লাহর সাথে আল্লাহ।